এই গ্রামে সবাই তাকে এক নামেই চেনে, কৃষক হালকা।
এই মাটি আমার শক্তি, যত কষ্টই হোক আমি হার মানব না।
বাবা, অভাব আমাদের ছাড়ে না রে।
একদিন সব বদলাবো বাবা।
দিন রাত এক করে হালকা শুধু একটাই জিনিস জানত, পরিশ্রম। আজ আমার ফসল কথা বলছে।
হালকা ভাই, তোমার মতো সৎ মানুষ আমরা দেখিনি।
গ্রাম বাঁচলে আমিও বাঁচব।
আমরাও হালকার মতো শক্ত হতে চাই।
সে শুধু ধনী নয়, সে গ্রামের গর্ব।
পরিশ্রম করলে ভাগ্য বদলায়, আমি তার প্রমাণ।